কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সকাল সকাল উঠলাম। কেন জানেন তো? আগামীকাল যে ডালটি বেটে রেখেছিলাম সেটা বড়ি দিতে যাব। তাই সকাল সকাল উঠে বাড়ির প্রত্যেকের জন্যে চা করে সেটা ফ্লাক্সে রাখলাম। ওরা একটু দেরিতে উঠবে তো সেই জন্যে। আর আমি আর মা চাটা তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপরে মাকে বললাম ছাদে উঠতে, মার পায়ে ব্যথা তো, তাই মা একটু আস্তে আস্তে উঠবে। আর এদিকে আমি ফ্রিজ থেকে ডালটি বার করলাম, বার করে ওর উপর একটু জিরে মরিচ দিলাম আর যে চাল কুমড়োটা বেটে রেখেছিলাম ওর উপরে দিয়ে নিলাম। তারপরে একটু আদা রসুনের পেস্টও দিলাম। এরপর সোজা চলে গেলাম ডাল বাটাটি নিয়ে ছাদে। ছাদে গিয়ে একটা কাপড় বিছিয়ে দিলাম আর ডালটি হাতের সাহায্যে সুন্দরভাবে প্রায় 5 থেকে 10 মিনিট ফেটে নিলাম। ফাটার পরে একটা একটা করে কাপড়ের উপরে বসিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমি বড়িটা দিচ্ছি। প্রায় 1-1.5 ঘন্টা ধরেই আমি আর মা বড়ি দিলাম। খুব ভালো লাগছিল আর পুরানো দিনের কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমার দাদিমা যখন এইভাবে বড়ি দিত তখন আমি খুব দুষ্টু করতাম যে আমাকে একটু দাও না, আমি এইটা বড়িটা কীভাবে দিতে হয় আমি একটু শিখব। কিন্তু সেই শেখার ইচ্ছাটা আমার ছিল বলে আজকে আমি ঠিক শিখে ফেললাম। প্রত্যেক মানুষের ক্ষেত্রে এইরকম সব কিছু কাজ শেখার ইচ্ছা থাকলেই সে শিখে নিতে পারে একদিন না একদিন। আগেকার দিনে গ্রামাঞ্চলে প্রায় ঘরে ঘরে এরকম বড়ি দিত আমি দেখেছি, কিন্তু এখন খুব একটা কেউ দেয় না। খুব কম লোকেই প্রায় বড়ি দেয়, যে এটা খাটতে হয় প্রচণ্ড, সেই জন্যে এখন সব বাজার থেকেই কিনে নিয়ে খায়। কিন্তু বাজারে কেনা বড়ির থেকে এইভাবে হাতে তৈরি করে দেওয়া বড়ির টেস্টটা সম্পূর্ণই আলাদা। এদিকে আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে সোজা নিচে চলে আসলাম। এসে দেখলাম আপনাদের দাদাভাই বাজার করে রেখে দোকানে চলে গেল। আমরা ছাদে ছিলাম তো তেমন কিছু হয়তো আজকে খাওয়া তার হলো না, হালকা কিছু খেয়েই বেরিয়ে গেল। কেক, বিস্কিট আর চা খেয়েই দোকানে চলে গেল। বলল যে আমি বাইরে টিফিন করে নেব। এদিকে বাজারটা আমি একে একে বার করলাম, দেখলাম কি কি বাজার নিয়ে আসলো। নিয়ে আসলো টমেটো, নিয়ে আসলো 4টে বড় বড় ওলকপি আর একটা বাঁধাকপি আর একটা বড় সাইজের রুই মাছ। তো মাকে বললাম আজকে আর কোনো সবজি রান্না করব না, সময় হাতে কম, অল্প টাইমের মধ্যে রান্না করতে হবে, ছোটোবেলা তো। তো আপনাদের দাদাভাই আবার দুপুরে ভাত নিতে পাঠাবে, তাই সিম্পল কিছুই রাঁধলাম, যে আলু ভাতে দিলাম আর মাছ ভাজা। রাত্রে কিছু বানিয়ে নেব। রাত্রে সময় তো অনেক, এখন রাত্রের সময়টা বেশি পাওয়া যায় দিনের থেকে। ছোটো টাইমের মধ্যে আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত সমস্ত কাজ সারতে হয়। তো এই ভেবে আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে বিশ্রাম নিলাম। তারপরে ঘুম থেকে উঠে কয়েকদিন হলো যে এই কাঁথাগুলো আমি কেচেছিলাম, সেগুলো তো গোছানোই হয়নি, অথচ লেপ বার করলাম, কম্বল বার করলাম, সেগুলো কয়েকদিন ধরে গায়ে দিচ্ছি, কিন্তু কাঁথাগুলো তো ধুলো পড়ে যাচ্ছে, সেগুলো তো গুছিয়ে তোলা হয় না। তো এই জন্যে আমি আজকে একটু টাইম পেলাম বিকালের দিকে বলে ভাবলাম যে কাঁথাগুলি গুছিয়ে নেই। আর যে কম্বল কভারটি ছিল আমার, তার মধ্যে আমি এগুলো গুছিয়ে রাখলাম। আবার যখন ঠান্ডা কমবে তখন এই কাঁথাগুলো আমি বার করে নেব আর কম্বলগুলো এর মধ্যে বিছিয়ে রেখে দেব। যদি এতদিনই বাইরে রেখে দিই তবে আবার কাঁথাগুলো আমার কাচতে হবে গায়ে দেওয়ার আগে। তার থেকে ভালো না এর ভিতরে গুছিয়ে একটু কর্পূর দিয়ে রেখে দিলে কোনো সমস্যাই আর হবে না। যখন ঠান্ডা হালকা পড়বে তখন আমি এই কাঁথাগুলো এক গায়ে দিতে পারবো। এই সমস্ত কিছু ভাবনা করে আমি কাঁথাগুলো আস্তে আস্তে একটা একটা করে এই কম্বল কভারের মধ্যে গুছিয়ে নিলাম। এটাকে গুছিয়ে আমি রাখলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো বলবেন।